Hello friend, welcome back to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ রবিবার, রবিবার এখন বাজে হচ্ছে বারোটা কুড়ি। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে কিছু দেখাবার, শ্যুট করার কিছু সময় পাইনি, কারণ সকাল থেকে অনেক কাজ করেছিলাম। দেখো, বিছানা থেকে সব লেপ তোষক তুলে রোদ্দুরে দিয়েছি, বিছানার চাদর তুলে দিয়েছি, চাদর, বালিশের কভার সব কিছু দিয়ে সব কাচাকুচি করে এই যে সব এখানে রোদ্দুরে সব মেলে দিয়েছি। দেখো অনেক কাচাকুচি করেছি আজকে। এইসব করতে করতে আজকে আর সময় হয়নি কিছু শ্যুট করার, তাই তোমাদের কাছে শেয়ারও করতে পারিনি এই সব কাজ করার। যতটুকুনি পেরেছি তাই তোমাদের কাছে এটাই তুলে ধরেছি। যে তারপরে চলে এসেছি বাজার গুছোতে। সব কাঁচা আনাজ এখানে রয়েছে। রবিবারের বাজার, আমাদের একদিনই বাজার হয়, সেটাই সারা সপ্তাহে খাওয়া হয়। এই যে সব থই থই করছে, কিছুই গুছানো হয়নি, সব ফ্রিজে রাখবো সব গুছিয়ে। তারপরে এই যে মাছ নিয়ে বসে পড়েছি, সব মাছগুলো ফ্রিজে তুলতে হবে। এগুলো হচ্ছে দেখো লোটে মাছ। কারা কারা লোটে মাছ খেতে ভালোবাসো একটু কমেন্ট করো। আর এখানে আছে রুই মাছ আর মাছের তেল।
তো চলো এগুলো ফ্রিজে রাখতে হবে, ডিপে করে ডিপেতে ভরে সব ফ্রিজে রাখবো। যেখানে আমার ছেলে চান করে চলে এসছে, কি বলছিল আমার আর মনে নেই। যে সব এক এক করে ডিপেতে রাখতে হবে আলাদা করে, মাছ দুটো মাছ দুটো তো জায়গায়, তেল একটা জায়গায় রেখে তারপর সব ফ্রিজে রাখতে হবে। তো তোমাদের কাছে একটা কথাই বারবার বলছি, আমি ইউটিউবে নতুন, তোমরা প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো। আর যদি কিছু টিপস দিতে চাও তো কমেন্ট করে জানিও, তাতে আমার ভালো লাগবে। তো তোমরা না সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো না, কারণ তোমরা ছাড়া আমি কিছুই না। তো দেখো সব এক এক করে ডিপেতে ভরে নিয়েছি, এগুলো এবার সব ফ্রিজে রাখবো। ওই যে লোটে মাছগুলো তুলছি, আমার ছেলে ওখান থেকে উঁকি মেরে দেখছে যে শুধু মাথাটা দেখা যাচ্ছে একটুখানি। যে এইসব কাজগুলো আমি করছি। আর আমার মা এসেছিলো সেদিন, আমার মা প্রত্যেক রবিবার আসে, আমার মা রান্না করছিল। তো এই যে এগুলো সব ফ্রিজে রেখে দিলাম। যে ফ্রিজে রাখতে পারছিলাম না, এই যে আমার ছেলে একটু হেল্প করছিল, এক হাতে ফোন এক হাতে ফ্রিজ খুলে রাখতে পারছিলাম না, তাই ছেলে একটু হেল্প করছিল। তো তারপরে চলে এসেছি একবারে বিছানাটা গুছাতে। তখন সব রোদ্দুর থেকে তুলে নিয়ে এসে বিছানায় পেতে, বিছানার ওয়ার লাগিয়ে, বালিশের কভার লাগিয়ে, বিছানার চাদর পেতে সব কমপ্লিট করেছি, কারণ দুপুরবেলা সবাই শুতে হবে ওখানে। তারপরে মা নিয়ে চলে এসেছিলো খাবার, ওপরে খাওয়া দাওয়া হয়। তো এই যে দেখো রবিবারের মেনু হচ্ছে, এখানে হচ্ছে শাক ভাজা, আর ওখানে বেগুন শিম ভাতে, আর রবিবার মানে তো চিকেন আছে, ওই যে চিকেন, আর কিছু নয়, এই সিম্পল মেনু সেদিনকার ছিল। তো তারপর চলে এসেছি সন্ধেবেলা। তো সন্ধেবেলা সেদিন একটু অন্যরকম রান্না হয়েছিল, এখানে হয়েছিল গোলা রুটি, আর ওখানে আমার মা ওই জন্য নারকোলকে গুড় দিয়ে এ করে আর ওই দুধ কুলি করছিল, দুধ কুলি মানে ওই দুধ পিঠে যেটা বলে, সেটা আমার মা করছিল।
তো এটা হচ্ছে রবিবার, এই রবিবার নয় সরি, এটা হচ্ছে সোমবারের সকালবেলা। দুদিনের ব্লগ আমি একসাথে দিয়েছি। তো সোমবার দিন এই যে সকালবেলা আমি সব ওইখানটা গুছিয়ে নিচ্ছি, বিছানার নিচের সব কাজ হয়ে গেছে। সোমবারও ছিল আমার ছেলের পরীক্ষা, তো সেদিন সব ওকে তুলে দিয়ে এই যে বিছানা গুছিয়ে নিয়েছি। গুছিয়ে বিছানার চাদর টান টান করে পেতে নিয়ে জানলাগুলো খুলে দিয়েছি। দিয়ে এবার ওপরটা মুছবো। এই যে বিছানা সব গুছানো হয়ে গেছে, এবার এই যে মুছে নিচ্ছি। তো এই যে মোছা হয়ে গেল। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।